নজর রাখবো পরবর্তী সংবাদে। মিষ্টি মুখে যে হয়নি তাই এবার কান্নাই শেষ ভরসা। এবং সামনেই রয়েছে হরিয়ানার বিধানসভা নির্বাচন। তার আগে একান্ত সাক্ষাৎকারে কার্যত এবার দেখা গেছে যে সাক্ষাৎকারে হাউ হাউ করে কেঁদে ফেলেছেন বিজেপি নেতা। তিনি বলছেন যে এবার আমি কি করব, সেক্ষেত্রে কান্নাই নাকি এবার শেষ সুরাহা। এবং কার্যত জানিয়ে রাখি যে নেতাজি আপ হৌসলা রাখিয়ে না পেরে নেতাকে সান্ত্বনা দিতে এবার বাধ্য হয়েছেন রিপোর্টারই। ভোটের টিকিট না পেয়ে নাকি এবার আজব কাণ্ড হরিয়ানায়। তাহলে শুনুন কি বলছেন তিনি।
तो मेरे से उनका फोन सुना नहीं जाता। मैंने कहना पड़ता है भाई तसल्ली रखो, बात बनेगी, चिंता ना करो, जल्दी हमारा लिस्ट में नाम आएगा।
अरे हौसला रखिए विधायक जी, आपकी कर्मठता दिखेगी पार्टी को भी, सबको दिखेगी विधायक जी।
मुझे आश्वासन देना पड़ता है कार्यकर्ताओं को कि मैं टिकट की बात बनेगी और उनकी हिम्मत बनानी पड़ती है। तो मैं क्या करूं, मैं भी असहाय हूं।
विधायक जी आप हौसला रखें, आपका हौसले के ऊपर तो हल्का कायम है और आपका वो आपके हौसले के ऊपर तो हल्का चल रहा है विधायक जी। आज आप ऐसे टूट जाएंगे तो विधायक जी कैसे काम चलेगा आपका कार्यकर्ता होगा विधायक जी? 56,000 वोट लेने वाला व्यक्ति आज टूट जाएगा तो उन लोगों को क्या होगा विधायक जी?
मैंने ईमानदार से काम किया है और जिस तरह का मेरे साथ हो रहा है मुझे इसकी तकलीफ है कि ये किस तरह का काम फैसले हो रहे हैं।
আপনারা শুনলেন, সেক্ষেত্রে রিপোর্টারকেই কার্যত বাধ্য হয়ে এবার স্বস্তি দিতে হয়েছে বা আশ্বাস এক প্রকার দিতে হয়েছে। নেতাজি আপ হৌসলা রাখিয়ে, সেই কথাতে এক প্রকার স্বস্তি পেয়েছেন তিনি। তাহলে চলুন একটু বিস্তারিত জেনে নেই। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, আজ যেটা দেখলাম যে সামনে বিধানসভা নির্বাচন, তার আগে এবার বিজেপি প্রার্থী তিনি টিকিট পাননি, যার কারণে এবার কার্যত এই সাক্ষাৎকারে তিনি হাউ হাউ করে কেঁদে ফেললেন। তাহলে কি কাঁদাটাই তার ক্ষেত্রে শেষ সুরাহা?
দেখো শতাব্দী, আমার খুব মনে পড়ছে ছোটবেলায় যখন মেলায় যেতাম আমরা, তখন বাবা যদি আমাদেরকে খেলনা না কিনে দিতেন আমাদেরও কিন্তু একই রকম অবস্থা হতো। সুতরাং তার অবস্থা নিয়ে খুব একটা সমালোচনা করার জায়গায় আমরা কেউ নেই এবং সেটা উচিত নয়। মূল ব্যাপারটা যেটা হচ্ছে গিয়ে আমরা প্রায় দেখি এরকম ছবি, মেলায় গিয়ে বাচ্চাদের খেলনা না কিনে দিলে সেই সময় তখন আর তারা কেঁদে ফেলে, এই ছবি আমরা দেখে ফেলি। তবে এরকম ভোটের টিকিট না পেয়ে কেঁদে ফেলার ছবি আসলে বিরল, তো সেই জন্য এটি সমাজ মাধ্যমে একটু ভাইরাল হচ্ছে, যেটা নিয়ে মানে সাধারণভাবে সেভাবে কেউ কখনো আশা করেনি। যাই হোক, তো যে গোটা বিষয়টা হচ্ছে সেটা কিন্তু আমরা যেটা জানি, সামনের হরিয়ানা নির্বাচন রয়েছে, অক্টোবর মাসে হরিয়ানার বিধানসভা নির্বাচন রয়েছে এবং সেই নির্বাচনে তিনি টিকিট পাননি। তার নাম হচ্ছে শশী রঞ্জন পারমার, তিনি একজন প্রাক্তন বিধায়ক এবং এবারে তিনি টিকিট পাননি। টিকিট না পেয়ে তিনি কিন্তু এরকম ভাবে কেঁদে ফেলেছেন। এই একদম সাক্ষাৎকার চলছিল, সেই সাক্ষাৎকারের মধ্যেই একদম হাউ হাউ করে কেঁদে ফেলেছেন। এবং তিনি আসলে ব্যাপারটা হচ্ছে তিনি যেমনটা জানাচ্ছেন যে কাঁদতে কাঁদতে তিনি যে তার সংগঠন রয়েছে বা তার সমর্থকরা রয়েছেন তাদের মধ্যে তিনি ছড়িয়ে দিয়েছেন যে এবার তিনি ভোটে দাঁড়াচ্ছেন, এবারেও তিনি ভোটে তিনিই দাঁড়াবেন ভোটে। এবং যখন ফাইনালি লিস্ট বেরোলো সেই সময় লিস্টে তার নাম নেই এবং এবারে তিনি কিভাবে ফেস করবেন তার সমর্থকদের, এই সমস্ত বিষয় নিয়েই তার মন ক্ষোভ বা পাশাপাশি পার্টির হাই কমান্ডের উপরেও কিন্তু তার মানে রাগ রয়েছে বা সেই ক্রোধ বা রাগ সেটা কিন্তু একেবারে চোখের জলের মধ্যে থেকেই বেরোলো। এখন যেমনটা জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত সেভাবে পার্টির হাইকমান্ড থেকে কিছু জানানো হয়নি। এবং দেখো এই যে এই ছবি কিন্তু বিরল, রীতিমতো বিরল, যেখানে একজন নেতা টিকিট না পেয়ে কেঁদে ফেলেছেন how how করে এবং সেই রিপোর্টার বাধ্য হয়ে তাকে সান্ত্বনা দিচ্ছেন। সুতরাং গোটা ঘটনাটা নিয়েই যেমনটা জানাচ্ছিলাম যে আমাদেরও হয়তো একসময় এরকম অবস্থা ছিল, যখন আমরা মেলায় গিয়ে খেলনা না পেয়ে কান্না করে ফেলতাম। তো বর্তমানে তারও হয়তো সেরকম হয়েছে, তো সেই জায়গা থেকে সমালোচনা করা উচিত নয়। হ্যাঁ, তবে গোটা ঘটনাটা ঠিক এরকম। শতাব্দী।
একেবারে শুভেন্দু, বিধায়কের যে কথা সেক্ষেত্রে স্বাভাবিকভাবে একটা হাস্যকর তো বটেই, কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে একটা হতাশাও বটে। কিন্তু সেক্ষেত্রে টিকিট যে পাননি, কেন এই সিদ্ধান্ত, সেটা নিয়ে কি কোনো কিছু জানা গেছে?
না দেখো, এখনো কিন্তু সেভাবে পার্টির হাইকমান্ডের তরফ থেকে সেরকম কিছু জানা যায়নি যে কেন তাকে বাতিল করা হয়েছে বা কেন তাকে টিকিট দেওয়া হয়নি। এবং পাশাপাশি এই যে ঘটনাটা, এই ঘটনাটা বা এই সাক্ষাৎকার সবেমাত্র ভাইরাল হচ্ছে, সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ছে, সেক্ষেত্রে এখনো পার্টি হাইকমান্ডের নজরে আসলেও সেভাবে কিন্তু বিবৃতি দেয়নি এখনো হাইকমান্ড। অবশ্যই কোনো কারণ রয়েছে যে কারণে তিনি একজন প্রাক্তন বিধায়ক, কিন্তু তিনি কিন্তু পাড়ার চুনোপুটি নেতা নন, তিনি কিন্তু প্রাক্তন বিধায়ক রীতিমতো।
একেবারে বরিষ্ঠ নেতা।
এবং হঠাৎ করে কেন বাতিল করা হলো সেই বিষয়ে কিন্তু প্রশ্ন থাকে নিশ্চয়ই। সেরকম কিছু পার্টি হাইকমান্ডের হাতে ছিল যে কারণে তাকে টিকিট না দিয়ে অন্য কাউকে টিকিট দেওয়া হয়েছে। শতাব্দী।
একেবারে শুভেন্দু, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি শুভেন্দু সরকার। এবং সেক্ষেত্রে রিপোর্টারের সাক্ষাৎকারে যখন রিপোর্টার বলেন যে কেন তাকে প্রার্থী করা হয়নি, তারপরেই তার এই কাণ্ড হাও হাও করে কাঁদতে থাকেন। আরো একবার ঠিক শুনে নেওয়া যাক তিনি কি বললেন এবং তার কান্নার সুর।
तो मेरे से उनका फोन सुना नहीं जाता, मैंने कहना पड़ता है भाई तसल्ली रखो, बात बनेगी, चिंता ना करो, जल्दी हमारा लिस्ट में नाम आएगा।
अरे हौसला रखिए विधायक जी, आपकी कर्मठता दिखेगी पार्टी को भी, सबको दिखेगी विधायक जी।
मुझे आश्वासन देना पड़ता है कार्यकर्ताओं को कि भाई टिकट की बात बनेगी और उनकी हिम्मत बनानी पड़ती है, तो मैं क्या करूं, मैं भी असहाय हूँ।
विधायक जी आप हौसला रखें, आपका हौसले के ऊपर तो हल्का कायम है और आपका वो आपके हौसले के ऊपर तो हल्का चल रहा है विधायक जी। आज आप ऐसे टूट जाएंगे तो विधायक जी कैसे काम चलेगा, आपका कार्यकर्ता होगा विधायक जी। 56,000 वोटों लेने वाला व्यक्ति आज टूट जाएगा तो उन लोगों को क्या होगा विधायक जी?
मैंने ईमानदारी से काम किया है और जिस तरह का मेरे साथ हो रहा है मुझे इसकी तकलीफ है कि ये किस तरह का काम फैसले हो रहे हैं।
সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া সেই ভিডিও দেখে কার্যত এক প্রকার অবাকই সকলে, এবং তার মধ্যে বলা যায় কেউ কেউ আবার তাদের ছোটবেলার কথা মনে করতে পারছেন, যেখানে সত্যি সেই সময়টাতে তাদেরকে হয়তোবা মেলায় গিয়ে যখন কোনো একটা খেলনা বা কোনো বিষয় বা কোনো জিনিস যখন কিনে দেওয়া হতো না, তখন হয়তোবা সেই চিত্র দেখা যেত। আরো একবার দেখা গেল সেখানে হরিয়ানার বিজেপি নেতার ক্ষেত্রে। তবে যাই হোক, তিনি যেহেতু কান্নার পথ এবার বেছে নিলেন, আগামী দিনে সেই সমস্যার কতটা বা সমাধান হন, তিনি কতটা স্বস্তি পান, সেটা অবশ্য লক্ষণীয় বিষয় হয়ে দাঁড়াচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।